হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম রাশেদ গ্যালারির পক্ষ থেকে। আজকের এই ভিডিওটি হলো ফেনী টু ফেনী সোনাগাজী উপজেলায় মুহুরী প্রজেক্ট নিয়ে। মুহুরী প্রজেক্ট যাওয়ার সময় প্রাকৃতিক যে দৃশ্যগুলো আছে এগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম এবং সোনাগাজী যে রোডটি এবং খুব সুন্দর রাস্তার দুই পাশে গাছপালা এবং নিচে রাস্তাটা খুব সুন্দর দেখা যাচ্ছে এবং সুন্দর দেখা যাওয়ার কারণে আমি গাড়িটি অফ করে কিছু ছবি তুলে ফেললাম। প্রাকৃতিক সৌন্দর্যের যে ভিউ ছবিগুলো তুলে ছাড়লেই চলে যাবে ফর ইউতে, তাই ছবিগুলো তুলে খুব আবারও রওনা হয়ে গেলাম ফেনী মুহুরী প্রজেক্ট। মুহুরী প্রজেক্ট চারপাশে যে রাস্তা এবং রাস্তাটি খুব মোটামুটি ফ্রেশ, দেখতে দেখতে চলে আসলাম মুহুরী প্রজেক্ট এবং মুহুরী প্রজেক্টে আমরা কিছু ছবি তোলা ফেলা তুলেছি এবং ওইখান থেকে আমরা মুহুরী প্রজেক্ট ব্রিজের উদ্দেশ্যে রওনা হব এবং ব্রিজের উদ্দেশ্যে যাওয়ার সময় দুই পাশে যেই ভিউগুলো আছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যারা যারা যেতে চান সোনাগাজী মুহুরী প্রজেক্ট গিয়ে ঘুরে আসতে পারেন এবং ফেনী থেকে দূরত্ব অনেকটা কাছে। আমরা উপরের দৃশ্যগুলো প্রায় ঘোরাঘুরি শেষ। আমরা এখন নদীর ট্রলারের উদ্দেশ্যে রওনা হব এবং ট্রলারে উঠে আমরা ট্রলারের মাধ্যমে নদীটি কিছুক্ষণ ঘোরাফেরা করব। ট্রলারে উঠে আমরা নদীর চারপাশের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি এবং আমাদের ক্যামেরা ধারণ করা যে ভিডিওগুলো আছে ওগুলোই দেখাচ্ছে আমি আর আমার বন্ধু রবিন। আমরা দুজনেই ফেনী থেকে মুহুরী প্রজেক্টের উদ্দেশ্যে চলে গেলাম এবং খুব সুন্দর লাগলো এবং নদীতে একটি পাখির এক ঝাঁক পাখি যাচ্ছে, ওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম এবং আমি নিজেও নদীতে শুয়ে বসে কিছু ছবি আনন্দ উপভোগ করলাম, ওগুলো তুলে ধরছি। এবং আপনারা যারা যারা যেতে চান অবশ্যই যেতে পারেন, কেননা ফেনী থেকে সোনাগাজী খুবই কাছে। আপনারা গিয়ে মুহুরী প্রজেক্টে ঘুরে আসতে পারেন এবং ওইখানকার বিকালের দৃশ্যগুলো খুবই সুন্দর। আপনারা যারা যাবেন অবশ্যই বিকেলবেলা যাওয়ার চেষ্টা করবেন, কেননা বিকেলের দৃশ্যগুলো খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।